ইন্টার পরীক্ষায় খারাপ রেজাল্ট করে অনেকেই ভাবতেছেন যে আপনারা ব্যর্থ হয়ে গেছেন। আসলে সফলতা কি জিনিস? এটা আগে বুঝতে হবে বা একেকজন একেক সিস্টেমে বুঝে সফলতার সংজ্ঞা বা সফলতার মানে কি। তো অনেকে ভাবে হয়তোবা যে আমি ইন্টারে ভালো রেজাল্ট করে মেডিকেলে চান্স পাবো, বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, পড়ালেখা করে ভালো একটা চাকরি করব। এটাই সফলতা হিসেবে গণ্য করতেছেন। তা আপনি চাকরি করে কি করবেন? টাকা কামাই করবেন বা সুখের জন্য তো চাকরি করবেন। এটাই তো হচ্ছে মূল কথা। তো টাকা কামাই করা বা সুখে থাকার চেষ্টা করা যদি হয় সফলতা, তাহলে তো আপনি পড়ালেখা না করেও সুখে থাকার চেষ্টা করতে পারেন। সফলতার চেষ্টা করতে পারেন। বা যারা হচ্ছে যে ইন্টার পর্যন্ত পড়েনি, বা যারা কখনোই শিক্ষাঙ্গনে যেতে পারেনি, এদের মধ্যেও অনেক আছে তো সফল। ভালো টাকা-পয়সা কামাই করতেছে, ভালো অবস্থানে আছেন। তো সফলতার মূল বিষয়টা হচ্ছে আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে সুখে থাকার চেষ্টা করা। তো এটা তো আমি পড়ালেখা ছাড়াও তো সুখে থাকার চেষ্টা করতে পারি। তো পড়ালেখাটা হচ্ছে যে হয়তোবা আমি নিজে জ্ঞান অর্জন করলাম। নিজের ভিতরে অনেক কিছু জানা থাকা এটা খুব দারুণ একটা বিষয়। কিন্তু যদি সফলতার বিষয়ে আসেন বা সুখে থাকার বিষয়ে আসেন, তাহলে তো সেখানে শিক্ষা না হলেও চলে। পড়ালেখা না হলেও চলে। মানুষ প্রতিদিনই মানুষ সফলতা অর্জন করে আবার প্রতিদিনই ব্যর্থ হয়। এটা আপনি একটু চিন্তা করেন। যেমন একজন সবজি বিক্রেতা যদি সবজি-টবজি বিক্রি করে যদি দৈনিক ১০০০, ১২০০ বা ৳১৫০০ কামাই করে, সে মনে করে যে আমি আজকের জন্য সফল। মানে আজকের জন্য সে সফল, ভালো টাকা ইনকাম করেছে। আবার দেখা গেছে যারা পারেনি তারা নিজেকে ব্যর্থ হিসাবে মনে করেন। সফলতা সফলতা হচ্ছে মনের বিষয় যে আপনি কীভাবে চললে নিজেকে সফল মনে করেন। এটা হচ্ছে মূল বিষয়।